এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় থাকা যে নামটি সেটি হচ্ছে মেনিনজাইটিসের টিকা। তো এই মেনিনজাইটিসের টিকাটি আসলে কোন দেশে যাওয়ার জন্য লাগে? মূলত হচ্ছে সৌদি গভর্নমেন্ট এই মুহূর্তে একটা ডিক্লারেশন দিয়ে দিছে যে ওদের দেশে এই মুহূর্তে যারা ঢুকবে, বিশেষ করে ভ্রমণ ভিসায় বা উমরা ভিসায় যারা ঢুকবে তাদের জন্য এই টিকাটি বাধ্যতামূলক করা হয়েছে। তো এই টিকাটা নিয়ে আমাদের প্রতিনিয়ত মেসেজ আসতেছে যে ভাই আমি তো ওয়ার্ক বিষয়ে যাব, আমি তো উমরায় যাব, আমি তো ভিজিট বিষয়ে যাব, আমি তো আমার ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসা এই ধরনের ভিসা আছে, আমি কি ঢুকতে পারবো কিনা, আমার টিকা লাগবে কিনা, বা এটা কবে থেকে, কোথায় দেব, কিভাবে দেব, এই ধরনের অসংখ্য মেসেজ আমাদের কাছে প্রতিনিয়ত আসতেছে। যেহেতু আমাদের এজেন্সি সেই হিসেবে আমাদের কাছে আসতেই পারে। তো এই জন্য আমি এটা নিয়ে এখন একটু কথা বলতে চাচ্ছিলাম। তো এটা মূলত
সৌদি গভর্নমেন্ট যে দিক নির্দেশনা দিয়েছে সেটা 10 তারিখ থেকে।
মেনিনজাইটিসের যে টিকাটা, এটা মূলত দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের ভ্যাকসিন এখানে আছে, আপনারা যে কোনো একটা দিলেই হবে। একটা হচ্ছে পলিস্যাকারাইড আর একটা হচ্ছে কনজুগেট। পলিস্যাকারাইড যেটা, এটার ভ্যালিডিটি থাকবে আপনার 3 বছর, আর কনজুগেট যেটা, এটার ভ্যালিডিটি থাকবে 5 বছর। তার মানে হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পর থেকে একটা টিকা আপনি 3 বছর মেয়াদ পাচ্ছেন, আর একটা টিকা হচ্ছে 5 বছর আপনার ভ্যাকসিন ডেট থেকে মেয়াদ পাচ্ছেন। যেহেতু আপনার সার্টিফিকেট থাকতেছে, সার্টিফিকেট ইস্যু ডেট লেখা থাকবে, ওই হিসাবে আপনি 3 বছর এবং 5 বছর কাউন্ট করতে পারবেন। সৌদিতে আপনি আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। তো এই টিকাগুলো আপনার গভর্নমেন্ট হসপিটালগুলোতে আপনি দিতে পারবেন, যেমন হচ্ছে পিজিতে দিতে পারবেন, কুর্মিটোলা জেনারেল দিতে পারবেন। তবে প্রাইভেটে দিলে আপনার অবশ্য টাকা খরচ হবে, প্রাইভেটেও আপনারা দিতে পারবেন, যেমন Praba health care, BRB, Alok health care, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতেও আসার সম্ভাবনা আছে টিকা। যদিও এখনও পর্যন্ত টিকা যতটুকু শুনতেছি যে পাওয়া যাচ্ছে না, তবে খুব শীঘ্রই ওনারা বলছে, আশ্বস্ত করছে যে খুব শীঘ্রই টিকা চলে আসবে এবং যারা যাবে তারা এখান থেকে টিকা নিয়ে যেতে পারবে। আমি আবারও ক্লিয়ার করতেছি যে এই টিকাটা আসলে কাদের জন্য। এই টিকাটা হচ্ছে যারা সৌদিতে উমরা করতে যাবেন, যারা হচ্ছে ভিজিট বিষয়ে যাবেন, যারা জিয়ারা বিষয়ে যাবেন, এই টিকাটা মূলত হচ্ছে তাদের জন্য। মোট কথা হচ্ছে ওয়ার্ক ভিসায় যারা যাবেন তাদের জন্য এখনও পর্যন্ত এই ধরনের কোনো নির্দেশনা আমরা পাই নাই, এখনও পর্যন্ত আসেনি আমাদের কাছে বা আমরা শুনিও নি। যদি ওয়ার্ক ভিসায় যাওয়া লাগে বা টিকাটা দেওয়া লাগে, সেই ক্ষেত্রে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে একটা দিক নির্দেশনা দিবে বা সার্কুলেশন দিবে, এবং বিএমইটি থেকেও একটা সার্কুলেশন আসবে সকল এজেন্সিতে। এরকম ধরনের একটা নোটিশ অ্যানাউন্স করা হবে বা আপনারা নিউজেও শুনতে পাবেন ওয়ার্ক ভিসার ব্যাপারটা আর কি। তো এই ধরনের এখনও পর্যন্ত ফাইনাল কোনো মেসেজ এখনও আসে নাই যে ওয়ার্ক ভিসায় যারা যাবে তাদেরও লাগবে। এখন আপনি টিকা তো দিলেন, তো টিকা দিলেই কি আপনি চলে যেতে পারবেন? না, টিকা দিলেই আপনি চলে যেতে পারবেন না। এখানে কমপক্ষে আপনাকে 10 দিন অপেক্ষা করতে হবে। তার মানে হচ্ছে আপনার বিফোর ফ্লাইটের 10 দিন আগে আপনাকে ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। যদি আপনার দেখা গেলো আপনার ফ্লাইটে আছে 8 দিন বা 9 দিন, তাও আপনি ঢুকতে পারবেন না। কমপক্ষে 10 দিন কাউন্ট করে তারপরে আপনার ফ্লাইটের টিকিট কনফার্ম করতে হবে। আদারওয়াইজ আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করাই দিবে ওরা ক্যালকুলেশন করে। তো আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আমি ইমরান আজকে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের আপডেট নিয়ে আমি আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ।